আপোষহীন দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশমাতা মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় মাদারীপুর জেলার কালকিনি উপজেলার ভূরঘাটা রেন্ট-এ-কার মালিক সমিতির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ভূরঘাটা রেন্ট-এ-কার মালিক সমিতির সভাপতি মোহাম্মদ মিন্টু সর্দারের সভাপতিত্বে এবং কালকিনি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ নাজমুল চৌকিদারের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের বিএনপির ধানের শীষের প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি খন্দকার কামরুল ইসলাম তুসু, কালকিনি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব হোসেন মুন্সি, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন সর্দার, রেন্ট-এ-কার মালিক সমিতির সাধারণ সম্পাদক ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আরিফ সর্দার সহ বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।